আহা কি দারুণ, মনে হচ্ছে যেন মার্কেটিংয়ে বেরিয়ে যাই, কিন্তু এখন সম্ভব নয়। রোদ ঝলমলে একটা দিন, জানি না, বলছে তো খবরে যে বৃষ্টি আসছে, কবে যেন 18 না 20 থেকে, যাই হোক নিম্নচাপ হবে, বাবা আর ভালো লাগে না। বন্ধুরা নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও আছি। আর এখন ঘড়িতে বাজে 11:15, আমি ঘড়ি দেখেই এলাম টাইম। আর আজকে হচ্ছে বুধবার, অনেক দিন বাদে বাদেই ভিডিও দিচ্ছি, কোথাও যাচ্ছি না তো, এই ঘরের কাজকর্ম করছি, আমি পেরে উঠছি না, পরিষ্কার কথা। মানে ঘরের কাজকর্ম, ওই ঝ্যাঁটা ন্যাতা বাসন মাজা, এগুলো আমি দেখাতে পারছি না। দেখাবো, সবই দেখাবো একটু একটু করে। তা যাই হোক, আজকে ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, আজকেও ওয়াশিং মেশিন চালিয়েছি। তার কারণ হচ্ছে চুল স্ট্রেট করেছিলাম তো, তা 3 দিন কিছু করতে পারিনি। এবার 3 দিন যেহেতু করিনি, ঘর ধরে ঝুল সত্যি খুব পড়েছে, তাই আজকে ওগুলো সব পরিষ্কার, সব পুরোটা বাড়ি পারবো কি না জানি না, যতখানি পারবো ততখানি পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর এই আর রান্না করব। আপনাদের এমনি মুরগির মাংসের ঝোল দেখিয়েছি, কিন্তু আজকে আমি দেশি মুরগির ঝোল করব, তা সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন, এইখান দিয়ে যাওয়ার সময় খুবই অন্ধকার হয়ে যায়। এই যে ঘরদোরগুলো আজ পরিষ্কার করব, বেশ নোংরা হয়ে গেছে, মানে ঝুলটুল পড়েছে, তাই জন্য এইগুলো সব পরিষ্কার করব আজকে। দেখা যাক কতখানি কি করতে পারি। ওইটাও মানে মাজা ঘষা করতে হবে, ওইটা অনেক দিন হয়ে গেছে নোংরা হয়েছে। ঠাকুরের জায়গাও পরিষ্কার করতে হবে আজকে। ঠাকুরের জায়গা ধরবো না, ঠাকুরের জায়গা চান করার পর পরিষ্কার করে ড্রেসিং টেবিলটা মানে জঘন্যতম, মানে একদম পছন্দ নয় এই ড্রেসিং টেবিলটা। হ্যাঁ, যত থাক থাকবে না দেখবেন তত জিনিসপত্র রাখতে শুরু করে দেবেন। এটা আপনাদের সঙ্গেও কি হয়? আমার যদি একটা টুল, নতুন টুলও যদি আসে তার উপরই জমতে শুরু করবে। তা যাই হোক, চলুন রান্নাটা বসাই। ছেলে পড়ছে ওখানে, হ্যাঁ কি পড়লো দেখাচ্ছি। এই যে ভুলে যাই জানেন তো, ওয়াশিং মেশিনে আমার সেই সিস্টেমটা নেই যে সার্ফ আর কমফর্ট একসঙ্গে দিয়ে দেবো, দুটো থাকে। আমার সার্ফ দিয়ে আগে ওয়াশ হয়ে যাবে, তারপরে এইটা দিই। এইটা আমি সবসময় ব্যবহার করি, আপনারাও ব্যবহার করতে পারেন। ভীষণ ভালো জামা কাপড়ের একটা বেশ সুন্দর গন্ধ বেরোয়, আর বর্ষাকালে তো ভীষণ প্রয়োজন। তা আমার 12 মাসই লাগে। যাই হোক, কতখানি কি করেছি দেখাই।
এই যে এটা হচ্ছে দেশি মুরগি, এটা 1 কেজি, মানে 1 কেজি ওজন করেছিল। ওরা তো ওই ছাল চামড়া সমেত ওজন করে, তা 450 টাকা করে। যাই হোক, আর এখানে ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে আদা রসুন পেস্ট, এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আলু। আমি বলেইছি এর আগে যে মাংসের আলু খুব একটা ওরা ভালোবাসে না। ঠিক আছে, এই যে ভাত, আর এখানে একটু স্যালাড করেছি, পাতিলেবু আছে, কাঁচা পেঁয়াজ আর শসা। শুরু করা যাক এবার রান্নাটা। আর আমি ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর একটা যদি পারি ডিম সেদ্ধ করে নেবো, ব্যাস আমার খাবারই। আমি একটু নিরামিষ, মানে নিরামিষ বলতে ডিমটা খাই, আর মাছ মাংস বলতে তো জানেন, এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আমি ইলিশ মাছ ভীষণ প্রিয়, আর এমনি আর কিছু খাই না অতটা। আর আমার একটু ভেজটাই ভালো লাগে, বেশ লাউ শাক, মোচা, থোর, কারা কারা ভালোবাসেন একটু কমেন্ট করে বলবেন। আমার খুব ভালো লাগে লাউ শাক পোস্ত দিয়ে, আহা দারুণ, শুধু ভাত খাওয়া হয়ে যায়। ফাঁকে না এই কমফোর্টটা দিতে ভুলে যাব, একবার ওয়াশ হয়ে গেছে, কমফোর্টটা দিয়ে দিই। এই যে একবার ওয়াশ হয়ে গেছে, এবার দিয়ে দিই। অনেকে একটা ঢাকাই দেয়, আমার একটু বেশি ভালো লাগে দু ঢাকা দিই। তা চলুন হোক, কড়াতে তেল গরম হয়ে গেছে। আমার ছেলে খুব একটা তেল টেল দিয়ে রান্না খুব একটা ভালোবাসে না, কিন্তু সুন্দর হবে। তা তেজপাতা, শুকনো লঙ্কা, বাবা গো ফোটাস না বাবা, ফুটিস না ফুটিস না। এই যে ফোড়নটা চড়বড় চড়বড় হয়ে গেছে, পেঁয়াজ আর এই টমেটো। বাহ, আপনাদের এর আগেও মাংস রেসিপি দেখিয়েছি, কিন্তু আজকে একটু অন্যরকম, কারণ এটা হচ্ছে দেশি মুরগি। এবার একটু বাদামি বাদামি কালার হোক। করতে করতে ভুলে গেছিলাম যে আলুটা ভাজতে হবে, তাই আলুটা বসিয়ে দিয়েছি আলাদা কড়ায়। এবার একটু বাদামি বাদামি হয়ে রয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো। এই মাংস কিন্তু একটু শক্ত হয়, তাই জন্য বেশি করে কষতে হবে। তারপর যদি না হয় নরম, তখন একটা সিটি কিংবা দুটো সিটিতে প্রেসার কুকারে দিতে হবে। এইবার এই যে আদা রসুন পেস্টটাও দিয়ে দেবো।
ভুলে যাই, সব কিছু ভুলে যাচ্ছি কেন বলুন তো? বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হতে পারে। কষছি, এবার আলু ভাজাটাও হয়ে গেছে। আর এর মধ্যে নুন, একটা কাঁচা লঙ্কা দেবো, একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো এটা দিয়ে দেবো। শুধু কষা, এটা হবে মানে কষতে কষতে সেদ্ধ করতে হবে। কেন এই মাংস বললাম এর আগেই একটু শক্ত হয়। তো দিয়ে দিয়েছি, এবার আর কিছু দেওয়ার নেই। লাস্টে ভাবছি একটু শিলনোড়া একটু গরম মশলা বাটবো, গুঁড়ো দেবো না। কেন শিলনোড়ার গরম মশলা বাটা না সত্যি একটা অন্যরকম টেস্ট হয়। আমার শাশুড়ি কিন্তু কোনোদিন গুঁড়ো মশলা ব্যবহার করতো না, গ্রামের মানুষ, আগেকার দিনের মানুষ, তা সত্যি আলাদাই একটা রান্নার টেস্ট হতো। আর আমি রান্না করতে করতে কিন্তু এই যে বাসনও ধুচ্ছি, ওই যে বাসন ধুচ্ছি, বেসিন পরিষ্কার করলাম, করতে করতেই করছি কাজ। ওরা বার করলাম, একটু ভিজিয়ে রাখলাম গরম মশলাটা। সত্যি এটা কিন্তু আলাদাই একটা টেস্ট। আপনারাও যদি গুঁড়ো না ব্যবহার করে ওই যে গুঁড়ো শাহি গরম মশলা যেগুলো আছে এই রকমভাবে একটু বেটে দেবেন, রান্নার একটা আলাদাই টেস্ট হয়। আর এই যে মাংসটা কষছে, কষুক, দেখি ওয়াশিং মেশিনের কি খবর। আর হয়ে গেছে, এই যে আলো ফোকাস ফোকাস ফোকাস, এই যে চাপা দিয়ে রেখেছি যাতে গন্ধটা না বেরিয়ে যায়। সকালবেলা পরিষ্কার করছিলাম, চিমনিটাও একটু পরিষ্কার করলাম, রান্নাঘরটাও একটু ঝুল, আমার রান্নাঘরটা অল্প অল্পতেই আমি একদম সেরে নিই। ঝুল পড়েছিল কিছুদিন আগেই সব পরিষ্কার করেছি, রান্নাঘরে হাত দিতে হবে না। মাংসটা হোক, দেখি ওয়াশিং মেশিনে কি খবর। একটার পর একটা, আগে রান্নাটা করে নেবো, ছেলেকে খেতে দেবো, তারপর পরিষ্কারের অভিযান চলবে। না এখনো হয়নি। বেশ কি সুন্দর রোদ ঝলমলে লাগছে দিনটা, আহা মনটাই খুসখুস হয়ে যায়, খুসখুস, বহুত খুশ হো যাতা হে। গরম কিন্তু তবুও ভাল লাগছে। আর সত্যি কথা এত নোংরা হয় ঘর ধরে, রাস্তার ওপর নয় আমার ফ্ল্যাট, ফ্ল্যাটটা হচ্ছে পেছন দিকে, তবু এত ঝুল।
হ্যাঁ, বুঝতে পারি না। পা দিয়ে দিই, যদি সেদ্ধ না হয় আবার প্রেশারে দিতে হবে। একটু বসি, আর আমি প্রচণ্ড ঘামি, পাখা জ্বলছে। হ্যাঁ মা গো, এই হলো। কার কত দূর কেনাকাটা হয়েছে কিছুই তো বলছেন না। পুজো সবাইয়ের মনে হয় কেনাকাটা কমপ্লিট বা হচ্ছে, আমার কবে শুরু হবে কবে শেষ হবে আমি জানি না। এটা প্রত্যেক বছরই হয়, আমার বরাবরই দেরিতেই হয়। দেখছি কোথায় কোথায় সব ঝুল পড়েছে, পরিষ্কার করতে হবে। এই হলো। ওয়াশিং মেশিনে আওয়াজ টিপি হয়ে গেছে, এবার মেলার পালা। আজকে বেশি দেয়া হয়েছে। কমপ্লিট সব মেলে দিয়েছি এইভাবেই। কি করবো বলুন, ফ্ল্যাটে থাকি তো। আর কিছু ঘরেও মাল মেললাম, মানে জানলাতে ওই যে সব কিছু। এবার রান্নাটা কত দূর, জল দিয়ে দিয়েছি, আপনাদের দেখানো হয়নি, একটু গরম জল মাইক্রোওভেনে করে দিয়ে দিয়েছিলাম। এখনও ফোটেনি, ফুটুক, দেখা যাক সেদ্ধ হয় কি না। দাঁড়ান, আলুটা জ্বালো। এই আলুগুলো জ্বাললে না খুব গরম লাগে। এই যে এখনও ফোটেনি, ফুটুক, একটু বসি ততক্ষণ। একটু জল নিয়ে আসি, জল খাই। নিয়ে এলাম, জলটা খাবো। সংসারে অনেক কাজ থাকে, সবাই জানেন এটা, আমি নতুন করে কি আর বলবো। এখনও তো কিছুই হয়নি, এবার তো ঘরদোর ঝাড়া পোছা আরম্ভ হবে। আগে রান্নাটা করে নিই। চান করতে যা রে। হ্যাঁ, ও চানটা করে এলে খেতেটা দিয়ে খাইয়ে দিতে হবে।
তো করে তারপর দেখি আজ সবটা পারবো না তো, আমার ঘরটা তো করবোই, ওই বেডরুমটা, আর দেখি ড্রয়িং রুমটা করতে পারি কি না। কালকে এতটা গরম লাগছে, ছেলের ঘরে এসি রোজই চলে রাতে, আমি চালাই না, আমাদের দরকার লাগে না। বারান্দার ওই যে ব্যালকনি থেকে যে দরজাটা আছে খুব সুন্দর হাওয়া দেয়, আর এদিকে জানলাটাও খোলা থাকে। কিন্তু কালকে এতটা গরম, মানে 2:30 বেজে গেছে, আমি ঘুমোতে পারছি না, মানে এত থরথর করে ঘামছি। উঠলাম, উঠে এসিটা চালালাম, পাচ্ছি না। আর আপনাদের দাদা অতটা এসি ভালোবাসে না, ওর নাকি, ওর তো মাইগ্রেন আছে, ওর মাথা যন্ত্রণা হয়, কিন্তু কিছু করার নেই, পাচ্ছি না। কালকে জ্বালিয়েছিলাম, তাও চলেছে, ভোর 6টা অবধি চলেছে। তারপর ওই নিভিয়ে দিল, আমি বললাম নিভিয়ে দিতে, নিভিয়ে দিল। ও উঠে পড়লো, ও তো 5:20-তে উঠে পড়ে, আর এখান থেকে 6:30টার মধ্যেই বেরিয়ে যায়। এই জলটা খেয়ে নিই। নেমে পড়েছি, পরিষ্কারের অভিযান শুরু। এই যে এখন পাখা পরিষ্কার করব। পাইছে, এই যে ওই দিকটা ঝাড়া হয়ে গেছে, সব এক এক করে শেষ সিনটা আপনাদের দেখাবো। এই যে ঝুল ঝাড়ুটা জানেন তো খারাপ হয়ে গেছে, কিনবো আর একটা, সেটার সামনের দিকে নয় তো, সেজন্য অসুবিধা হয়। হলো এগুলো সব ধুয়ে পুছে সার্ফের জলেতে পরিষ্কার করলাম এগুলো, এখন অনেক বাকি। একটা ঘর আপাতত হলো। এখন ঘড়িতে 2:30 বাজে, 1:30 থেকে আরম্ভ করেছিলাম। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, সব ঝুল ঝাড়লাম, পরিষ্কার করলাম। এখনও ড্রয়িং রুমটা বাকি আছে, একটু বারান্দাটাও করে নিলাম পরিষ্কার। একটু ঝুল ফুলগুলো পড়েছিল, এইখানটা পরিষ্কার করলাম। এখনও জামা কাপড়গুলো শোকায়নি, শোকাক। এরপর ওই যে ড্রয়িং রুমে দেখুন এখনও সব ঝেঁটা ন্যাতা সব নোংরা সব পড়ে আছে। বা ড্রয়িং রুমে হাত দেবো, আপাতত অর্ধেকটা হয়েছে, এখনও পুরো হয়নি, মাথা পাতা ঘুরছে। এই যে সাদা চাদর ভালো লাগে, কিন্তু পাততে পারি না। এবার আপনারা বলবেন তোমার ঘরে তো ছোট বাচ্চা কেউ নেই। হ্যাঁ, ছোট বাচ্চা আছে, আমার হাজবেন্ড ভীষণ নোংরা করে, ভীষণ নোংরা করে, সেই জন্য ভয়তে পাততে পারি না। তবু আজকে ইচ্ছা হলো পাতি। এই যে অর্ধেকটা হয়েছে, আর এই ল্যাপটপটা ওখানেই থাকে, আমার কাজে লাগে। এখনও ফুল হয়নি, জানি না কখন হবে, 3টে বাজতে চললো। পুরো করেছি, 3:30 বাজে। এই যে ওই ফুলগুলো ধুয়ে আনলাম আর পরিষ্কার করেছি। হ্যাঁ, ফ্রিজের ভেতরটা পরিষ্কার করতে হবে এরপর। এই যে শুধু ঘর, ড্রয়িং রুম আর বারান্দাটা হলো, আর ওগুলো সব বাইরে বার করে দিয়েছি, ওগুলো কাচবো, ঝেঁটা নেতা, ওই যে ঝেঁটা ফ্যাটাগুলো সব ধোবো, ধুয়ে এই যে নোংরা বেরিয়েছে। এই হলো, কেমন পরিষ্কার হলো বলবেন, ঠিক আছে? আর পাচ্ছি না বন্ধুরা, 3:45 বেজে গেছে। আর একটু বসলাম, এখনও চান হয়নি, ঝুল ফুল পড়েছে, কিন্তু ভুলেই গেছিলাম যে মাথাটা দুদিন ওয়াশ করতে পারবো না, জল লাগাতে পারবো না। তো যাই হোক, ঝাড়পোছ করে নেবো। এই যে জল নিয়ে বসেছি, হাঁপিয়ে গেছি, একটু বসলাম, যাবো চান করতে, তারপরে খাবার। নিজের জন্য আর ডিম সেদ্ধ আর হলো না, এই দিকের করতে করতে আর ভুলে গেছি। আর একটা জিনিস পরিষ্কার করতে হবে, করা হয়নি, এখন মনে পড়লো ওপরটা দেখে। যাই হোক, এই হলো, আর কি দেখাবো জানি না, আবার পরে আসছি। এখনও কাচাকুচি যেগুলো হাতে কাচি সেগুলো কাচতে হবে। সব ঝুল পড়েছে না, কুটকুট কুটকুট করছে, আর ঘেমে তো চান করে গেছি। যাই হোক হলো, ছেলের ঘরটা এখনও বাকি আছে, ছেলে এবার কবে সময় দেয় সেটা হচ্ছে ব্যাপার। ও বলছে আজ করবে না, কাল করবে না, পরশু করবে না, কি বলি বলুন। ওই বাইরেটা চাবি দিয়ে বাইরেটা একটু পরিষ্কার করলাম, একটু ঝুল পড়েছিল। এটা বলতো বাবা কেন সবাই মানে বয়স্ক মানুষরা শুনে এসছি ছোটোবেলা থেকে যে সদর দরজায় যেন ঝুল বা নোংরা না থাকে, তাই একটু ঝুল ঝুল পড়েছিল।
একটু ঝামেলার মধ্যে ছিলাম, সেই জন্য পরিষ্কার টরিষ্কার, নাহলে আমি সদর দরজা কোনো সময় ঝুল পড়তে দিই না, পড়ে গেছিলো, ওখানটা ঝাড়পোছ করলাম, এগুলো করলাম। মাথাটা না বন বন করে ঘুরছে, আর গা দিয়ে না একটা গরম আভা বেরোচ্ছে, পাখা নেবানো, তবু কষ্ট হচ্ছে না, এই দরজাটা খোলা আছে তো হাওয়াটা আসছে বলে। এই হলো। কিরে তোর কবে ঘর পরিষ্কার করতে দিবি?
ওস্তানি।
হ্যাঁ, ওই ওই দেখেছেন, বলছে পাকামি করবে না ঘর, আমার ঘরে গিয়ে।
পাকামি করো, কিন্তু পাকামি করবে আমার ঘরে গিয়ে।
এত নোংরা টেবিলটা তবুও পরিষ্কার করতে দেবে না। দিবি না তো পরিষ্কার করতে?
দেখাবো।
দেবে না। বলেছিল যে দুদিন জল না লাগাতে, কিন্তু গিয়ে দেখলাম এত ঝুলফুল পড়েছে মাথায়, বড্ড গা কিসকিস করলো, করেই নিলাম। শ্যাম্পু করিনি, শুধু ধুয়ে নিয়েছি জল দিয়ে। আর পরশু দিন তো শুক্রবার হবে না, শনিবার দিন শ্যাম্পু করব। আর কালকে বেরিয়েছিলাম, তো কি কি কিনেছিলাম তো কালকে তো ব্লগ করিনি। একটা সিরাম কিনে এনেছি, খুব ভালো এই সিরামটা। যাদের স্ট্রেট চুল বা স্ট্রেট চুল যদি নাও হয়, এই সিরামটা কিন্তু খুব ভালো। তা এটা একটা কিনে এনেছি, লাগাবো। এই পুজো করে উঠলাম, যে ঠাকুরের জায়গা পরিষ্কার করা হয়ে গেছে। একটু বেরোচ্ছি, দোকানে যাচ্ছি, তা ভাবলাম আপনাদেরকে নিয়েই যাই। টোটোয় উঠে পড়েছি, যাচ্ছি। কি ছাঁকুনি।
এমনই একটা মহিলা ছিল, যুব সংগঠনকে ধরে রেখে হয়তো কংগ্রেসের থেকে ছিনিয়ে নিয়ে আজকে উনি তৃণমূল সংগঠন তৈরি করেছে। আর সেই।
শপিং মলে এলাম, যে বেরোলাম, এই যে এইটা নিলাম, যাচ্ছি, টোটো করেই চলে যাব। ফলের দোকানে এসেছি, একটু ফল কিনবো।
রিক্সা করে যাচ্ছি, টোটো করে গেলাম না, কেন অনেকে গলির মধ্যে ঢুকতে চায় না, তাই রিক্সা করেই যাচ্ছি। তাই ভিডিও করলে না এমনভাবে মানুষ তাকায় যেন মনে হচ্ছে আমি চুরি করছি। যাই হোক, যাই, কী কী নিলাম দেখাবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। চলে এসছি বাড়ি। টোটো করে আসি তো, তাই ফ্ল্যাটটা দেখানো হয় না, দেখে নিন। এই যে এই ফ্ল্যাটটাই, এই অরেঞ্জেতে আর এটা। বাজার গেছিলাম, মানে বাজার নয় দোকানে গেছিলাম, তো কি আনলাম কিছুই আনিনি, দুটো গার্ডারের প্যাকেট নিয়েছি। ছেলে যখন চান করতে যাচ্ছে বা ওয়াশরুমে যাচ্ছে তখন যাতে পাটা না ভেজে চিন কাগজ বেঁধে গার্ডার দিতে হচ্ছে, তো ওই গার্ডারগুলো আর খোলা যাচ্ছে না, ওর লাগছে পায়ে, সেই জন্য কাঁচি দিয়ে কেটে নিতে হচ্ছে। সেই জন্য দু প্যাকেট গার্ডার নিয়ে এলাম, 10 টাকা করে নিল, আর দেখাচ্ছি না। আর এরকম দুটো বাতাবি লেবু নিয়েছি। এখন হঠাৎ বাতাবি লেবু খেতে ইচ্ছা করছে, এই একটা আর এইখানে আরেকটা আছে, দুটো বাতাবি লেবু নিয়েছি। আর ছেলের জন্য এগরোল নিয়ে চলে এসেছি। আর আপনাদের দাদার যে বোনটা আমাকে রুটি দেয়, সে রুটি দিয়ে গেছে। আর ওবেলা মাংস করেছিলাম, ওর জন্য ও বেশি খায় না মাংস, দু পিসের মতন মাংস রেখেছি। আর আমি কি খাবো নিজেও জানি না। হ্যাঁ, ইচ্ছা আছে চিড়ে আছে, চিড়েটা ভেজে আর নারকোল কোড়া দিয়ে একটুখানি ঘি দিয়ে ভেজে নারকোল কোড়া ওপরে ছড়িয়ে দিলে খুব ভালো লাগে খেতে। যাই হোক, তা আজকে আর বড় করছি না ব্লগটা, এই অবধি থাক। জানি না কি দেখাতে পারলাম কি দেখালাম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সচেতন থাকবেন, আর সব সময় হাসতে থাকবেন, অল টাইম স্মাইল। নেক্সট ব্লগের জন্য ততক্ষণের জন্য অপেক্ষা করুন। তাহলে আজকের মতন টাটা, বাই, গুড নাইট। এখন 9:45 বাজে, এখনও হাজব্যান্ড আসেনি, এখন আস্তে আস্তে আজকে বাজবে 10টার ওপরই বেজে যাবে। কিছুক্ষণ আগেই ফোন করেছিলাম, বললো হাওড়াতে।